পুকুরের এই সাইজের বড় যে সমস্ত পুঁটি মাছগুলো আছে, সাধারণত এগুলো কিন্তু সব পুকুরে হয় না। মানে আমাদের এই পুকুরে যে রকম পুঁটি মাছগুলো হয়েছে, এগুলো মনে করেন যদি আপনার মনে করেন প্রতি বছরে যদি পুকুর সেচ দেওয়া হয়, অর্থাৎ শুকায় মাছ ধরা হয়, তাহলে কিন্তু বড় সাইজের পুঁটি বা টাকি বা অন্য সাইজের মাছগুলো হয় না আর কি। তো আমাদের পুকুরের যে মাছগুলো ধরা হচ্ছে, আপনারা জানতেন যে পুকুরের হচ্ছে পানি শুকায় ফেলা হচ্ছে, সেখান থেকে হচ্ছে আমরা হচ্ছে সমস্ত মাছ তুলে ফেলতেছি। তো পুকুরটা কিন্তু আমাদের দীর্ঘ দুই বছরও, হ্যাঁ দুই বছরের একটু বেশি কম বা বেশি এরকম হবে। তো আমরা কিন্তু ওখান থেকে কোনো রকম মনে করেন যে পুকুরটা ক্লিয়ার করি না, যার ফলে ওখানকার যে পুঁটি মাছগুলো আছে ওই মাছগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ বড় হয়ে গেছে, মানে সাইজে কিন্তু অনেক বড়। তো মনে করেন যে সাধারণত আমরা যে ছোটো ছোটো পুঁটি মাছগুলো দেখি ওই সাইজের পুঁটি না। তো আমার কাছে হচ্ছে একজন হচ্ছে এই মাছগুলো চাইছিল, মানে এই মাছ কিছু চাইছিল। তো আমি হচ্ছে ধরছিলাম, ধরার পরে মানে বাড়িতে রেখে দিয়েছিলাম, যে বলছিলাম যে মাছটা যেন হচ্ছে ই করে আর কি, মানে একটু ধুয়ে টুয়ে পরিষ্কার করে মানে ফ্রিজে রেখে দিতে। তো আম্মু মানে সময় পায় নাই, ওইভাবেই মনে করেন যে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে আর কি। তো যার ফলে দেখতেছি যে একটু মনে করেন যে ধোয়ার প্রয়োজন আর কি, তাই মনে করেন একটু পরিষ্কারটা করে নিই। তো এটা হচ্ছে আমি এই ইয়েতে ফ্রিজ থেকে বের করে এটা আবার হচ্ছে পরিষ্কার করতেছিলাম আর কি, পানিটা ই করতেছিলাম, মানে বরফ ওইটার ভিতর তো বরফ ছিল, মানে বরফ জমে গেছিলো, তো ওইটা হচ্ছে ক্লিয়ার করলাম। তো আমার এখানে মনে করেন যে বড় সাইজের একটা ট্যাংরা আছে, মানে ট্যাংরাটা নিলাম আর কি, আর একটা ছোট একটা টাকি মাছ, বড় টাকি, আর বাদ বাকি হচ্ছে সব বড় সাইজের পুঁটি আর বেলে মাছ। ওর মধ্যে ছোটো ছোটো বেলে আর হচ্ছে চিংড়ি আছে, মানে ক্যামেরায় হয়তো বা দেখা যাচ্ছে না, বাট ওর মধ্যে আছে বড় সাইজের সব পুঁটি আর ট্যাংরা আর হচ্ছে বেলে মাছ। ট্যাংরা হচ্ছে একটা বড় সাইজের একটা, আর টাকি হচ্ছে একটা, আর সব হচ্ছে বেলে আর পুঁটি আর চিংড়ি। এই যে এখন আমি যেটা হচ্ছে ভিতর থেকে হচ্ছে বাছতেছি, ওইগুলো হচ্ছে আপনার মনে করেন যে চিংড়ি আছে ওর মধ্যে, ছোটো ছোটো চিংড়ি আর বড় সাইজেরও আছে কিছু। তো আমি যাকে দিব তারা সে মূলত এই পুঁটি মাছগুলোই চাইছে আর কি, তার জন্য হচ্ছে এই পুঁটি মাছগুলো আলাদা করে ফেলতেছিলাম। তো আমাদের পুকুরে সাধারণত মনে করেন যে পুঁটি মাছ বা এই ধরনের মাছগুলো তো আমরা চাষ করি না, হয়ে যায় ওই যে আমরা ডিম টিম নিয়ে আসি বিভিন্ন পুকুর থেকে, মাছ হচ্ছে কিনে নিয়ে আসা হয় হচ্ছে ছাড়ার জন্য। ওই সমস্ত পুকুরে দেখা যায় যে এরকম হচ্ছে পুঁটি মাছগুলো থাকে, ওই চলে আসে, এর মধ্যে চলে আসে, তো সেই হিসাবে চলে আসছে আর কি। তো আমরা হচ্ছে এই পুঁটি মাছগুলো তো আমরা রাখি না, পুকুরে রাখি না, এই প্রয়োজন পড়ে না, রাখার কোনো প্রয়োজন পড়ে না, এই জন্য আমরা ধরে দিই, ধরে এগুলো খেয়ে ফেলি অথবা হচ্ছে বিক্রি করে দিই। পুঁটি মাছের কিন্তু একটা যথেষ্ট পরিমাণ ভালো একটা দাম আছে, মনে করেন যে তিনশো টাকা কেজি পর্যন্ত চলে যায় এই বড় সাইজের পুঁটি, এরকম সাইজের পুঁটি হয়তো ক্যামেরায় ছোটো ছোটো মনে হচ্ছে, কিন্তু এই সাইজের পুঁটিগুলো যদি একটু সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে যাওয়া যায়, আমি তিনশো বিয়াল্লিশ টাকা কেজিও বিক্রি করছি। আমাদের এই অঞ্চল তো মনে করেন যে মাছের মানে মাছ প্রচুর, যার ফলে ওই যে বড় সাইজের ট্যাংরাটা দেখা যাচ্ছে, আর ওই যে বেলে টেলেও আছে, সব বেলে আর হচ্ছে ট্যাংরা, ট্যাংরা তো একটা, বেলে আর পুঁটি বেশি। তো আমি ভালো দামে বিক্রি করছি, দুইশো বিয়াল্লিশ টাকা লাস্ট, তিনশো বিয়াল্লিশ টাকা লাস্ট বিক্রি করছিলাম আর কি। তো এটা হচ্ছে এখন আমি দিয়ে আসতে যাবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।